রয়েছে। এছাড়া রয়েছে ভিটামিন সি, ভিটামিন কে ও অন্যান্য উপাদান রয়েছে এই সয়াবিন বিটে। সয়াবিন বিট খেলে শাকসবজি, মাছ, মাংসর চাহিদা পূরণ করে। অর্থাৎ আমরা মাছ, মাংস ও শাকসবজির বিকল্প হিসেবে আমরা সয়াবিন বড়ি খাইতে পারি। শিশুরা শাকসবজি, মাছ, মাংস খেতে চায় না, এগুলোর বিকল্প হিসেবে সয়াবিন বড়ি খেলে সমপরিমাণ পুষ্টিগুণের চাহিদা পূরণ হবে। তাই শিশুদের এই সয়াবিন বিট খাদ্য তালিকায় রাখা উচিত এবং খাওয়ানো উচিত। যাদের ওজন কম তারা সয়াবিন বিট খেলে দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে। এই সয়াবিন বিট ওজন বাড়াতে সাহায্য করে। সয়াবিন বিট খেলে আমাদের দাঁতের স্বাস্থ্য ভালো রাখে এবং হাড়কে মজবুত করতে সাহায্য করে এবং হাড়ের বিভিন্ন সমস্যা এবং দাঁত ও দাঁতের মাড়িকে মজবুত করতে সাহায্য করে। আমাদের হাড়ের ক্ষয়রোধ বা হাড়ের জোর বাড়াতে সাহায্য করে। সেক্ষেত্রে সয়াবিন বড়ি খেলে আমাদের হাড়ের জোর বাড়াতে সাহায্য করে, কারণ সয়াবিন বড়িতে রয়েছে ভিটামিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, যা হাড় ও দাঁতের মাড়ি গঠনে, দাঁতের মাড়ি ও হাড়ের ক্ষয়রোধে সাহায্য করে এই সয়াবিন বিট। সয়াবিন বিট খেলে আমাদের হজমে সমস্যা দূর করতে কার্যকরী ভূমিকা রাখে, কারণ সয়াবিন বড়িতে প্রচুর ফাইবার থাকে যা আমাদের হজমের কার্যক্ষমতা বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য খুবই উপকারী। তাই যারা কোষ্ঠকাঠিন্য রোগী ভুগছেন তারা এই সয়াবিন বিট খেলে উপকার, কারণ এই সয়াবিন বিটে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। সয়াবিন বিট খেলে শরীরে এনার্জি বাড়ে, কাজ করার উৎসাহ বাড়ে এবং আমাদের শরীরকে ফিট রাখে এবং আমাদের গ্যাস, অ্যাসিডিটি, বদহজম থেকে মুক্তি দিতে পারে এই সয়াবিন বড়ি। সয়াবিন বিটে রয়েছে এমন কিছু উপাদান যা আমাদের মন ভালো রাখতে সাহায্য করে এবং আমাদের ডিপ্রেশন ও বিষণ্ণতা থেকে মুক্তি দিতে পারে এই সয়াবিন বিট। সয়াবিন বিট নিয়মিত সয়াবিন বড়ি খেলে আমাদের ভালো ঘুম হতে সাহায্য করে। তাই যারা ঘুমের সমস্যায় ভুগছেন তারা সয়াবিন বড়ি খেলে তাদের ঘুমের সমস্যার সমাধান করে থাকে। সয়াবিন বড়ি খেলে আমাদের ক্যান্সারের বিরুদ্ধে কার্যকরী ভূমিকা রাখে, বিশেষ করে কোলন ও ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে না। এই সয়াবিন বিট এতটাই উপকারী। নিয়মিত সয়াবিন বিট খেলে আমাদের শরীরে কোলেস্ট্রলের মাত্রা ঠিক রাখে এবং খারাপ কোলেস্ট্রল আমাদের শরীর থেকে বের করে দেয়। এর ফলে আমাদের হার্ট ভালো রাখে এবং আমাদের উচ্চ রক্তচাপ, স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে এই সয়াবিন বিট। এতটাই উপকারী এই সয়াবিন বিট।
সয়াবিন বিট খেলে আমাদের ত্বকের নতুন কোষ তৈরিতে সাহায্য করে, ত্বকের নতুন কোষ তৈরিতে সাহায্য করে এবং ত্বককে মসৃণ করে এবং ত্বকের উজ্জ্বলতা ধরে রাখে এবং ত্বকে বয়সের ছাপ পড়তে দেয় না এই সয়াবিন বিট খেলে। সয়াবিন বিট খেলে আমাদের ড্রাই ও তৈলাক্ত স্কিনের জন্য খুবই উপকারী। এটি আমাদের শরীর থেকে অতিরিক্ত চর্বি ও তেল বের করে দিতে সাহায্য করে এবং ত্বককে উজ্জ্বলতা ধরে রাখতে সাহায্য করে। সয়াবিন বিট আমাদের নখ ভালো রাখে এবং নখ শক্ত মজবুত করে এবং ভঙ্গুর নখ ভঙ্গুর থেকে রক্ষা করে। অনেকে নখ পাতলা ভঙ্গুর, এগুলো থেকে নখকে শক্ত মজবুত করে এই সয়াবিন বিট। নিয়মিত সয়াবিন বিট খেলে আমাদের চুল ভালো রাখে, চুলকে শক্ত করে এবং চুলের সৌন্দর্য ধরে রাখে এবং চুল পড়া রোধ করতে সাহায্য করে এই সয়াবিন বিট খেলে। যাদের কিডনি সমস্যা তারা সয়াবিন বড়ি একটু কম খাবেন। যাদের হার্টের সমস্যা বা ডায়াবেটিস রোগীরা সয়াবিন বিট খেলে খুবই উপকার পাবেন, কারণ ডায়াবেটিসের সুগার নিয়ন্ত্রণে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই সয়াবিন বিট। তো সয়াবিন বিটের বিস্তারিত বিষয় নিয়ে আমি আলোচনা করলাম, আশা করি আপনাদের উপকার আসবে। এই সয়াবিন বিট মাছ মাংস এর বিকল্প হিসেবে, শাকসবজির এর বিকল্প হিসেবে সয়াবিন বিট, কারণ সমপরিমাণ পুষ্টিগুণ এই পাওয়া যায় এই সয়াবিন বিট। তো দর্শকরা ভালো থাকবেন, ভিডিওটি লাইক এবং ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।